পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সমিতি সমূহের রাজ্য কোঅর্ডিনেশন সমিতির আহ্বানে মঙ্গলবার অবস্থান বিক্ষোভ ও সমাবেশ মুর্শিদাবাদের বহরমপুরে টেক্সটাইল মোড়ে 6 ঘন্টা ব্যাপী চলে এই অবস্থান বিক্ষোভ ও সমাবেশ। এই সমাবেশের মাধ্যমে কর্মস্থলে মহিলাদের নিরাপত্তা, থ্রেট কালচার ও দুর্নীতির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ এবং শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ সহ মোট 13 দফা দাবি পেশ করে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
অর্থাৎ চেয়ারপারসন যিনি, তার ফোন নাম্বার সহ এন্টায়ার কমিটির নাম অফিসের সমস্ত দেওয়ালে লাগিয়ে রাখা হোক।
মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুর টেক্সটাইল মোড়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সমিতি সমূহের রাজ্য কোঅর্ডিনেশন কমিটির আহ্বানে 6 ঘণ্টা ব্যাপী অবস্থান বিক্ষোভ ও সমাবেশ সম্পন্ন হলো। এই সমাবেশের মাধ্যমে কর্মস্থলে মহিলাদের নিরাপত্তা, থ্রেট কালচার ও দুর্নীতির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ এবং শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ সহ মোট 13 দফা দাবি পেশ করে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি। এই সমাবেশের মাধ্যমে বর্তমান সরকারকে এক হাত নিলেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির মুর্শিদাবাদ জেলা সম্পাদক সঞ্জয় কুমার সাহা। তিনি জানান, সরকারি কর্মচারীদের ওপর ঘটে চলা বিভিন্ন বঞ্চনা, মহিলাদের যৌন হয়রানির শিকার, শূন্য পদে বেনিয়মে নিয়োগ সহ বিচ্ছিন্ন দুর্নীতির প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আমাদের আন্দোলন চলছে।
আমরা
আজও সমস্ত বাঙালির হৃদয়ের ভালোবাসায় সমৃদ্ধ হয়।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সমিতি সমূহের রাজ্য কোঅর্ডিনেশন কমিটির আহ্বানে সারা রাজ্যব্যাপী প্রতিটা জেলায় জেলায়, জেলা সদরে 13 দফা দাবিকে সামনে রেখে অবস্থান এবং বিক্ষোভ কর্মসূচি আমাদের গ্রহণ করা হয়েছে।
তাদের মধ্যে অন্যতম ছিলেন নিশ্চয়ই অনন্য প্রতিভাবান পরিপূর্ণ সঙ্গীতকার সুনীল চৌধুরীর সঙ্গীত জীবনের প্রথম ভাগে তিনি ছাত্র আন্দোলন, গণনাট্য সংঘ, ITPSR এবং বিভিন্ন সভা সমিতিতে নিজের লেখা ও সুরারচিত সঙ্গীত দিয়ে জাগরণের সাক্ষী।
ইতিমধ্যে যে 13 দফা দাবি আমরা যেটা নিয়ে করছি, এটা আজকেই আমরা প্রথম করছি তা নয়, ধারাবাহিকভাবে আমরা এই সংগ্রাম আন্দোলনে দীর্ঘদিন ধরে আছি।
আমাদের আজকের আলোচ্য সেই সময়ের চারটি গান ও পরবর্তী সময়ের একটি গান, যা আজও প্রাসঙ্গিক।
আমরা লক্ষ্য করছি এই রাজ্যে রাজ্য সরকার, বিশেষ করে তৃণমূল গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে যেভাবে রাজ্যে রাজ্য সরকারি কর্মচারীরা বিভিন্ন রকমভাবে আক্রমণের শিকার হচ্ছে, বঞ্চনার শিকার হচ্ছে এবং পাশাপাশি নারীরাও কর্মস্থলে তারা তাদের নিরাপত্তার অভাব ঘটছে, যৌন হয়রানি ঘটছে এবং কোনো রকম যদি এর বিরুদ্ধে যদি প্রতিকার বা প্রতিরোধ যদি করা হয়, তখন আমরা লক্ষ্য করছি সরকারের পক্ষ থেকে আক্রমণ সংগঠিত করা হচ্ছে, কর্মচারীদেরকে দূর দূরান্তরে বদলি করে দেওয়া হচ্ছে।
ও আলোর পথযাত্রা। প্রথম গান। ছাত্রাবস্থাতেই সুনীল চৌধুরী গণসঙ্গীত লিখতে ও গাইতে শুরু করেন। বিদ্যাধরী নদীর বন্যায় বিরাট এলাকা প্লাবিত হয়েছিল, ভেসে গিয়েছিল চরাচর, নষ্ট হয়েছিল সমস্ত ফসল। তার উপরে ছিল কৃষকদের উপর নিদারুণ অত্যাচার। তিনি লিখলেন, দেশ ভেসেছে বানের তরে, ধান গিয়েছে মরে। এটি সম্ভবত সুনীল চৌধুরীর প্রথম গণসঙ্গীত।
আমরা যখন ন্যায্য দাবি করছি যে এই সময়কালের মধ্যে যে সামাজিক প্রকল্পের যে কাজ বা সরকারি দপ্তরগুলো যে শূন্য পড়ে রয়েছে, সেই শূন্য পদগুলোতে পূরণ করার জন্য স্থায়ীভাবে স্বচ্ছতার সাথে নিয়োগ করা হোক, আমরা যখন এই কথাগুলো বলছি যে সামাজিক আবাস যোজনা প্রকল্পের কাজ, এই প্রকল্পের কাজ করতে গেলে যে অল্প সংখ্যক কর্মচারীদেরকে নিয়ে যেভাবে কাজ করানো হচ্ছে, চাপ সৃষ্টি করা হচ্ছে, ছুটির দিন নেই, বিভিন্ন রকম চাপ সৃষ্টি করে তারা বিভিন্ন ধরনের যে করার চেষ্টা করছে, আমরা লক্ষ্য করছি এই আবাস যোজনা কাজ করতে গিয়ে আমাদের কর্মচারীরা আক্রান্ত হচ্ছে।
43-এ সুরভিকে লিখলেন, আই বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে। ও আলোর পথযাত্রী হিসেবে প্রকাশ পায় 1949 সালে গণনাট্য সংঘের পক্ষে। শিল্পীরা ছিলেন দেবব্রত বিশ্বাস, সুদীপ্তা মিত্র এবং অন্যান্য। পরবর্তীকালে 1971 সালে মান্না ও সবিতা চৌধুরীর কণ্ঠে এই গানটি অনন্য পাত্র করে। ক্যালকাটা ইউথ ক্লাবে গাওয়া এই গান দারুণ জনপ্রিয় হয়েছে। সলিল চৌধুরীর কথায়, স্বাধীনতার পরে যে সাময়িক স্তব্ধতা নেমে এসেছিল আমাদের দেশের সংগ্রামী মানুষের।
প্রশাসন এই ব্যাপারে কোনো নির্বিকার। আমরা সমস্ত বিষয় আমরা দেখেছি, আমরা দাবি করেছি যে স্মার্ট মিটার যেটা চালু করার চেষ্টা করা হচ্ছে, যে সেই স্মার্ট মিটারের বিরুদ্ধেও আমরা আন্দোলন সংগঠিত করেছি। আমরা সামাজিক প্রকল্প যাতে সঠিকভাবে উপভোক্তারা যাতে ঠিকভাবে পায় তার জন্য আমরা দাবি রেখেছি। এরকম ভাবে 1, 2, 3, 4 করে 13 দফা দাবি, সর্বশেষ দাবি যে মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে, তখন একটা বিভেদ নামিয়ে আনা, রাজনীতির মধ্যে ঐক্য নষ্ট করার জন্য তারা সাম্প্রদায়িক একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, মেরুকরণের চেষ্টা করছে। এরই প্রতিবাদে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি সারা রাজ্য জুড়ে আজকের দিনে এই অবস্থান এবং বিক্ষোভের কর্মসূচি গ্রহণ করেছে।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।